মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবিতে সচিবালয়ের সামনে শিক্ষকদের মানববন্ধন। Hatiya Dwip Television, সময়ের কথা মানুষের ভাষায়।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, গাইবান্ধা ডিস্ট্রিক্ট সাঘাটা থানা থেকে আসছি। আমি 2022 সালে এনটিআরসিএ থেকে যোগদান করেছি। আমাদের যে বেতন অবকাঠামো, যে আমাদেরকে উৎসব ভাতা দেওয়া হয়, দুই ঈদের বোনাস দেওয়া হয়, তাতে আমরা যারা মেধাবী আছি, আমরা যারা এনটিআরসিএ থেকে এসেছি, আমরা পোস্ট গ্রাজুয়েশন অর্জন করেছি, করে এই সকল প্রতিষ্ঠানে জয়েন করার পরে আমরা আমাদের বাবা মাকে, আমরা আমাদের পরিবারকে আমরা ভালো মতো তাদের দেখভাল করতে পারি না এবং সন্তান সন্তানাদিদের তাদের প্রয়োজন মেটাতে পারি না। এই বেতনে আমরা 11তম গ্রেডে 12,700 টাকা নিয়ে আমরা কিভাবে এই বাজারের যে ঊর্ধ্বগতিতে আমরা কিভাবে চলি? আমরা সরকারের কাছে, আমরা প্রধান উপদেষ্টার কাছে সবিনয় অনুরোধ করছি, আপনারা এই বৈষম্য দূর করে আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে একই আওতায় নিয়ে এসে, যাতে করে সরকারিরা যেভাবে বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা পায়, আমরাও যেন সমান পাই। তাহলে একজন শিক্ষক দেশ ও জাতির জন্য যেভাবে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি, আরও আমরা চাই এদেশের বাচ্চাদেরকে, এদেশের সন্তানদেরকে, আমাদের সন্তানদেরকে আগামী দিনের ভবিষ্যতের দিকে আমরা নিয়ে যেতে চাই, তাদের ভবিষ্যৎ ভালো করতে চাই। এই বলেই আজকে আমি আমার বক্তব্য শেষ।
Hatiya Dwip Television channel subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।